একদিন সকালে একজন জ্ঞানী শিক্ষক তার ছাত্রদের ক্লাসে ডেকে বললেন, আজ তোমাদের জন্য আমি একটি ভিন্ন ধরনের পরীক্ষা নিয়ে এসেছি। ছাত্ররা হতবাক হয়ে তাকিয়ে রইল। আজ কোনো বই নেই, কোনো প্রশ্নপত্রও না। শিক্ষক সবাইকে একটি করে কাগজ দিলেন। সব ছাত্র কাগজ হাতে পেল, কিন্তু কাগজে কোনো প্রশ্ন লেখা নেই, শুধু মাঝখানে একটা ছোট কালো বিন্দু। সবাই অবাক। শিক্ষক বললেন, তোমরা এখন এই কাগজে যা দেখছ সেটি নিয়ে রচনা লিখো। সময় দশ মিনিট। সবাই লিখতে শুরু করল। কেউ লিখল, বিন্দুটি একেবারে মাঝখানে। কেউ বলল, এই বিন্দুটা কি কোনো ভুল? আবার কেউ বলল, এটা অদ্ভুত, কারণ চারপাশে কিছুই নেই। দশ মিনিট পরে শিক্ষক কাগজগুলো সংগ্রহ করলেন এবং বললেন, তোমাদের কেউ একজনও কাগজের সাদা অংশর কথা বলনি। সবাই শুধু ওই কালো ছোট বিন্দুটা নিয়েই চিন্তা করেছ। জীবনও কিন্তু এমনই। আমরা প্রতিদিন নানা সমস্যায় পড়ে যাই। কখনো দুঃখ, কখনো ব্যর্থতা, কখনো অপমান, এগুলোই আমাদের চোখে বেশি পড়ে। আর যে সুখগুলো আছে, শান্তি আছে, আশীর্বাদ আছে, আমরা সেগুলো ভুলে যাই। তুমি সকালে উঠে সুস্থভাবে দৌড়াতে পারো, তোমার মাথার ওপর ছাদ আছে, খাবারের ব্যবস্থা আছে, এগুলো কি কম কিছু? কিন্তু না, আমরা শুধু সেই একটা বিন্দুর মতো আমাদের সমস্যাকেই বড় করে দেখি। তাই বলি, জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি বদলাও। তুমি যত বেশি কৃতজ্ঞ হবে, তত বেশি শান্তি পাবে। জীবন একটাই, আর সময় সীমিত। অপ্রয়োজনীয় চিন্তা, দুঃখ আর অভিযোগে সময় নষ্ট না করে আশেপাশে যা আছে, ভালো থাকো, ভালো রাখো।